দেওয়ানগঞ্জ তারাটিয়া দক্ষিণ মোয়ামারি আলহাজ কেরামত আলী সরকার দারুল ওয়াস সুন্নাহ মাদ্রাসার মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও অভিভাবকদের আলোচনা সভা অনুষ্ঠিত। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অত্র প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মেধা তালিকায় পঞ্চম স্থান অর্জনকারী ও ছয়জন জিপিএ ফাইভ প্রাপ্তদের মাঝে পুরস্কার বিতরণ ও অভিভাবকদের সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রকৌশলী আলহাজ হাবিবুর রহমানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন আলহাজ হাসিনুর বাহার, সরোয়ার জাহান সবুজ, শাহিদুল হাসান সহ অভিভাবক ও শিক্ষক এবং শিক্ষার্থীরা।